গুড মর্নিং বন্ধুরা, বুধবারের সকালে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। এখন বাজে পৌনে দশটা, ব্লগটা শুরু করলাম, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আজকে নিজেকে খুব ক্লান্ত লাগছে, কালকে তিনটে অবধি বেজে গেছে ডিসপ্যাচ করতে করতে, প্রচুর মাল। এই দেখুন এখানে কিছু মাল রয়েছে, এগুলো সব ডিসপ্যাচ হবে, এখানে রয়েছে, ঠিক আছে, এগুলো সব মানে ডিসপ্যাচ হবে। আরও রাত্রিবেলাতে অনেক করেছি, এগুলো সব নিচে রয়েছে, যাতে আমরা একটু বেরাবো। আজকে আবার ডোডোর স্কুলে যাব, কালকে গিয়ে কথা বলে এসেছি, আজকে ওকেও নিয়ে যাব, মমতাও যাবে আমার সঙ্গে, তিনজন একসঙ্গে যাব। ওখানে স্কুলে গিয়ে কথা বলার আছে। তো যে সময়টা আমরা থাকবো না সেই সময় যদি ডেলিভারি বয় চলে আসে, মা যাতে দিতে পারে, তাই জন্য অনেক প্যাকেজ সব নিচে নিয়ে গিয়ে রাখা আছে। এগুলোর এখনও অবধি ডেলিভারি তৈরি করা হয়নি, পিক আপ রিকোয়েস্টই তৈরি করা হয়নি, এগুলো আবার স্কুল থেকে ফিরে এসে করব। তো কালকের দিনটা খুব মানে হেট্রিক ছিল, রাতে শুতে শুতেও অনেক লেট হয়েছে। আজকে সকালবেলাতে এ তো তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়ে, উঠে পড়ে আর আমাদেরকে ঘুমাতে দেয় না, তো সেই জন্য ক্লান্ত ক্লান্ত লাগছে। এখানে বসে বসে এখন ওর বন্ধু নিয়ে খেলছে। বাবা সবাইকে কিছু বলবে? কিছু বলবে? বলবে না কেন?
Good night.
Good night বলে দিয়েছে।
Good morning. Good morning.
আচ্ছা, একটা ফোন চলে এসছে, সকাল থেকে কোয়ারি আসছে, তো ঠিক আছে। সাড়ে দশটা বেজে গেছে বন্ধুরা। আজকে ব্রেকফাস্ট করতে আসতে আসতে আজকে ব্রেকফাস্টে রয়েছে চিড়ে কলা দুধ দিয়ে মাখা। কোথায় যাচ্ছ বাবা? ঘুরতে যাচ্ছ? হ্যাঁ, না স্কুলে যাচ্ছ? কোথায় যাচ্ছ বাবা?
খুলে
স্কুলে। কি করবে স্কুলে গিয়ে?
বই রাখবো।
বই খাতা আঁকবে? এ কেমন কম্বিনেশন, বই খাতা আঁকার জন্য স্কুলে যেতে হবে? তো খাটে বসেই এঁকে ফেলা যায় বই আর খাতা। হ্যাঁ বাবা, কি বলছো তুমি? বাবা তোমার নাম কি? যদি স্কুলে জিজ্ঞেস করে কি বলবে? তোমার নাম কি গো? হ্যাঁ, এরকম করবে তুমি? মুখ লুকিয়ে দৌড়াবে? ছি ছি ছি, একদম প্রথম দিনেই তোমাকে স্কুল থেকে টিসি দিয়ে দেবে। চলো। স্কুলের কাজ মিটে গেছে, এবার আমরা বাড়ির দিকে ফিরে আসছি। এই দেখুন, এই যে ভর্তির ফর্ম আমাদের হাতে, ছোট ছোট বেবিকে এই স্কুলটাতেই ভর্তি করা হবে। এইখানে যে এনকোয়ারির ম্যাডাম আছে সে তো ডোডোর ভালোই প্রশংসা করেছে, বলেছে খুব স্মার্ট বয়। সাড়ে এগারোটা বাজে, স্কুল থেকে বাড়ি ফিরে এসেছি। ডোডো বাইরে বসে ঠাম্মির সঙ্গে পেয়ারা খাচ্ছে, আর মমতা আসার পথে পার্লারে ঢুকে গেছে। আমি আর ডোডোই বাড়ি চলে এসেছি।
দুটো বাজে, মমতা বললো খেয়ে নাও, খেয়ে নিয়ে একবারে কাজে বসো। মানে আমি এখন অবধি দু ঘন্টা হয়ে গেছে, বারোটায় কাজে বসি, দুটো বেজে গেছে, এখনও কাজে বসতে পারিনি। এই যখন অ্যাডগুলো চলে না তখন মানে কাজে বসাটা খুব মুশকিল হয়ে যায়। যখনই বসতে যাচ্ছি তখনই একটা না একটা কোয়ারি আসছে, কিছু না কিছু লোক প্রোডাক্ট দেখতে চাইছে, হ্যাঁ কোনোটার ভিডিও দেখতে চাইছে। তো সেই সব করতে করতে সময় হয়ে গেছে। তো এইবার চান করলাম, করে এইবার মমতা বললো যে খেয়ে নিয়ে একবারে কাজে বসো, তাই দুটোর সময়তে খেয়ে নিচ্ছি। খেয়ে নিয়ে তারপরে এবার আমি কাজে বসবো। এখানে ডিম ভাজা হচ্ছে।
টাইম একটু বেশি লাগে না, কিন্তু মনে হয় কি
না, আমার খুব হ্যাপা লাগে। দূর
কি করতে চাস? আচ্ছা কর,
ডোডোকে তাহলে একটা দিতে হবে।
দে পেন্সিলটা তুই নিয়ে গিয়ে ওখানে রেখে আস। আমি কোথায় পেন্সিল পাবো? আর একটা পেন্সিল তুই রেখে এলি না, ওটা নিয়ে আয়। এইটা দিয়ে যা, এটা দিয়ে যা, ওটা তুই নিবি।
দাঁড়া দাঁড়া দাঁড়া। হ্যাঁ,
সত্যি সত্যি মানে সব
তো আমি ওকে যেটা এতদিনে স্টাডি করে দেখলাম,
খাতা ছিঁড়ে যাবে। আচ্ছা আচ্ছা, এই ওরটা গায়ে ঠিকঠাক হয়েছে? এটা তাহলে আর এক বছর পড়াতে যাবে।
না হলে শুধু লম্বাটা বাড়ালেই হয়ে যাবে।
এবার কৌশিকের ছেলে একটা বানাচ্ছি, কাপড় কম পড়েছে।
ও
হ্যাঁ হ্যাঁ, সাত বারো দুই বারো। এই যে, তাই একটা সাইডে ওটা রাখবো, একটা সাইডে এটা রাখবো, বুঝেছিস?
ও হ্যাঁ, ভালোই লাগে, খারাপ লাগবে।
হ্যাঁ ভালো লাগে। আর পিঠে পিঠে এটা পড়ছে, হাতেতে পড়ছে। মানে কি হচ্ছে বলতো, এই সাইডটা বানালে না হাত দুটো আসছে, ওই জন্য এটাকে অ্যাড করেছি।
ওই দেখ,
এটা দিয়ে ওর ধুতি বানিয়ে দেবো।
ওই দেখো, ওই দেখো, এটা নোংরা, রেখে আয়।
দেখো নোংরা, দেখে দাও।
ছি ছি, ওগুলো।